যখনই আপনার মন ভালো থাকবে না, হয়তো নতুন জামা কাপড় পরবেন, না হয় কোথাও থেকে ঘুরে আসবেন, একদমই ফ্রেশ হয়ে যাবেন। কারণ বাইরে গেলেই কেন জানি মনটা আমার প্রচণ্ড ভালো হয়ে যায়। আমার মনে হয় সেম কাজটা আপনাদের বেলায় হয়। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা স্থানে ঘুরতে যাওয়া। তো প্রথমে আমরা একটা অটোতে উঠেছিলাম, উঠে স্টাফ কোয়ার্টার এসেছি, তারপর সেখান থেকে একটা সিএনজি নিয়ে সোজা যাত্রামুড়া চলে গিয়েছিলাম। আমরা ডেমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম। এমনিতেই বিকেলবেলা ছিল, ওয়েদারটাও ভীষণ সুন্দর। আর এই ব্রিজটাতে এমনিতেই ভালো লাগে, মানুষ এমনিতেই ব্রিজের উপরে ঘুরতে আসে, আমরাও মাঝে মধ্যে আসতাম। তাও আবার সেই ব্রিজের উপর দিয়ে আজকে যাতায়াত। দৃশ্যটা আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই আপনাদের সাথে প্রায় ভিডিওতেই শেয়ার করি। রিসোর্টটা একটু ভিতরে হওয়াতে আমরা মেন রোড থেকে নিচে দিকে নেমে গেলাম, মানে গ্রামের দিকে। এই যে একটা বসন্ত বিলাসের রিসোর্ট, মূলত আমরা বসন্ত বিলাসেই যাচ্ছি আজকে। যারা অটো বা বাসে আসতে চান তারা যদি একটু নারায়ণগঞ্জ তারাবো নেমেই বলেন যে মানে যাত্রামুড়া যাব, তাহলে ছোট ছোট অটোগুলো আপনাকে নিয়ে যাবে। এই জায়গাটার নাম হচ্ছে বসন্ত বিলাস। যেহেতু এই জায়গাটা একদমই গ্রাম্য পরিবেশ আর খুবই সুন্দর এলাকাটা, তাই এটা একটু গ্রামের ভিতরেই হয়েছে। প্রথমে নেমেই তো আবার পাবে বাদাম বুট কিনে নিল, ভিতরে হাঁটবে আর খাবে। এখানে আমরা টিকিট কাটতে আসলাম, একজনের টিকিট 200 টাকা করে। তো এই 200 টাকার পারপাসেই আমাদের আবার নাকি খাওয়া দাওয়া দেবে এই 200 টাকার মধ্যেই। তাই বিশেষ কিছু মানে বললাম না ভাইয়াদেরকে যে আমাদের তো ছোট ছোট বাচ্চা, তাও 200 টাকা করে নেবেন, এমন টাইপের কিছুই বললাম না। আস্তে আস্তে সবাই ভেতরে ঢুকে যাচ্ছে। এখানে গাড়ি পার্কিং করার জায়গাও আছে অনেক বড় বিশাল ভাবে। আর যেহেতু টাইমটাও ছিল বিকেল বেলা, অসাধারণ সুন্দর লাগছিল জায়গাটা। এখানে আমাদের টিকিটগুলো দেখালাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বিশাল বড় জায়গা জুড়ে এই রিসোর্টটি হয়েছে। এটা রিসোর্টে আমি বলতে পারি, এখানে পার্কের মতো আমি কিছুই দেখলাম না। পার্ক হলে তো অনেক ধরনের অনেক কিছু থাকতো। তো এখানে একটা ব্রিজের মানে লেকের মতো আছে, ব্রিজের উপর দিয়ে অপর সাইডে যেতে হয়। আর আমরা এখন ব্রিজের উপরে দাঁড়িয়ে একটু উপরেও শেয়ার করলাম আপনাদের সাথে। আর ছোট ছোট মাইকে খুব সুন্দর সুন্দর পাখির আওয়াজ, গান চলতেছিল। ভীষণ ভালোই লাগলো সবকিছু মিলিয়ে। সূর্য তো ডুবে ডুবে আমরা যখন আসলাম। এখানে আমরা এখন নেমে যাব এই পুকুরটার পাড় দিয়ে। যারা অনেক বেশি গ্রাম ভালোবাসেন তারা অবশ্যই একবার এই জায়গাটা আসতে পারেন। আমি বলবো এক কথায় মন ভীষণ ভালো হয়ে যাবে।
এখানে আমার হাজবেন্ড দাঁড়িয়ে পোজ দেওয়া শুরু করলো তাকে ছবি তুলে দেওয়ার জন্য। আমিও তাকে খুব সুন্দর করে ছবি তুলে দিলাম। যে মানুষটা ছবি তুলতে জানে না সেই মানুষটা বিশ্বাস করেন এত সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে যে আমি নিজেকেই নিজে ফটোগ্রাফার ভাবা শুরু করলাম। পুকুরের অপর প্রান্তে দেখলাম খুব সুন্দর ট্রলারে করে দুজন কপত কপতি ঘোরার জন্য উঠেছে। আর এখানে তো আমাদের কি বলবো টুনটুনিরা সবাই হাঁটতেছে, তারা ভীষণ খুশি এই জায়গাটায় এসে। আমি আরেকবার এই জায়গাটা আসছিলাম, দেখেন কত সুন্দর করে তারা কাপল পিক তুলতেছে, মানে বেস্ট ফ্রেন্ড একজনের সাথে আরেকজন পিক তুলতেছে। সরি আমি বললাম কাপল পিক, একটু দুষ্টুমি করে। এখানে ওরা, আমরা অনেক দূরে চলে আসছি, তারপরে ওরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছে। একটু শেয়ার করলাম। এটা কিন্তু পানির ভিতরে সূর্যটা দেখা যাচ্ছে, আর ওখানে দুজন আবার আমাদের টুনটুনি বসে আছে, তাদের দুজনের আমি একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। আর উপর থেকেও একটু সূর্যটাকে ক্যাপচার করলাম, কারণ এই সূর্যটাই পানির ভিতরে এতটা সুন্দর দেখাচ্ছে। আমরা আবার হাঁটা শুরু করলাম। যতই হাঁটে ততই ভালো লাগতেছে। দেখেন এখানে কি সুন্দর একটা ডালিম ধরে আছে, খুবই সুন্দর লাগে। আমার কাছে এরকম গাছের ফল বা ফুল নিজের হাতে ধরতে, কিন্তু ছিঁড়তে তেমন ভালো লাগে না, কারণ আমি কখনো গাছের কোনো পাতা বা কিছু নষ্ট করতে আমার তেমন একটা ভালো লাগে না। আমাকে ছেড়ে সবাই চলে যাচ্ছে আর আমি পিছন পিছন সবার ভিডিও করতেছি। এখানে খুব সুন্দর করে খুব সুন্দর একটা কুটিরের মতো আছে, এখান থেকে নৌকায় ওঠা যায়, কিন্তু নৌকায় প্রতিজনে 50 টাকা করে। আর যদি পুরোটা বোট নেওয়া হয় তাহলে মনে হয় মেবি একটু কম নেয়, কিন্তু আমরা উঠি নাই। আমি যেহেতু সাঁতার জানি না সেহেতু আমি বলছি যে আমি উঠবো না। আমি না ওঠার কারণে কেউ ওঠে নেই। এখানে বিশাল বড় একটা মাঠের মতো, খুবই সুন্দর। আবার গাছের সাথে এখানে বসার জায়গা করে দিয়েছে, আর বসে যার যার ইচ্ছে মতো সে রিল্যাক্স করতেছে। আমাদের টুনটুনিগুলো হাঁটতে হাঁটতে পা ভীষণ ব্যথা হয়ে গিয়েছে নাকি, তাই তারা বসলো আর এখানে সাজতেছে। আমি গরিব মানুষ, আমার ব্যাগটা পড়ে আছে এখানে সেখানে, আমি তো সবার ভিডিও নিয়ে ব্যস্ত, নিজের ব্যাগ নিজে নিলাম। এখানে একটা খুব সুন্দর ডেলনা চেয়ারের মতো, এখানে এসে আমার মেয়েটা বসলো, আর বাবা মেয়ে বসাতে আমি আবার ভিডিও করলাম এবং তাদের কিছু ছবিও তুলে নিলাম, কারণ আমার কাছে তাদেরকে ভীষণ ভালো লাগলো। এখানে খুব সুন্দরভাবে থাকার জন্য মেবি এই কটেজগুলো হচ্ছে, এখনো কাজ চলতেছে এই কটেজগুলোর, সুন্দরভাবে করছে তারা। আমরা যখন আগে আসছি তখন এই কটেজটা দেখিনি, এখন নতুন করে মেবি এই কটেজটা করা হচ্ছে। আমি একটু ভিতরে যাই, আপনাদের সাথে শেয়ার করি, ভীষণ ভালোই লাগবে। দেখেন এখানেও কিন্তু অনেক জায়গা, এই রিসোর্টটাই করা হয়েছে বিশাল বড় জায়গা নিয়ে।
আর কটেজগুলোর ভিতরে কাউকে ঢুকতে দেয় না, কারণ ভিতরে নাকি কাজ শেষ হয়নি এখনো, তাই এখানে ঢোকাটা নিষিদ্ধ। আমি একটু সাইড থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে ওরা বসলো ছবি তোলার জন্য, আমিও তুলে দিলাম। এখানে ছবিগুলো এত সুন্দর আসলো, আর কি বলবো, মানে ভীষণ সুন্দর আসলো, মানে ছবিগুলো শেয়ার করার মতো না, তাই করতে পারলাম না। কিন্তু এখানে কিসের যেন পোকা এসে বাচ্চাগুলোকে বা সবাইকে কামড়ালো, আর এই পোকাগুলোর কারণে আমাদের ব্যথার ওষুধও খেতে হয়েছে অনেক, মানে পুরাটা শরীর ফুলে ফুলে গিয়েছে। তারপরে দৌড়াচ্ছে সবাই। আমাদের টুনটুনিগুলো খুবই সুন্দর করে দৌড় দিল যখন দেখলো যে আমি ভিডিও করছি। আমার যখনই অনেক বেশি মন খারাপ হয় তখনই আমার মন চায় কোথাও থেকে ঘুরে আসি, আর সেটা যদি হয় কাছে দাঁড়া কোথাও তাহলে তো আরো ভালো লাগে, কারণ একা একা দূরের জার্নি আমার কাছে খুবই ভয় লাগে। ভয় বলতে একা না, মূলত বাচ্চাদেরকে নিয়ে। আবার নিজে যদি একা হই তাহলে দেখা যায় যে তখন আর কোনো ভয় লাগে না। এখানে আমার মামুনিটা খুব ঢং করতেছে, আমি একটু ভিডিও করে নিলাম, সে একবার উপরে উঠছে আবার নিচে। এখানে ওরা কিছু ফুলের বাগান করতেছে, আমার মনে হয় এটা আরো কয়েকদিন পরে ফুলে ফুলে ভরে যাবে। এখানেও এসে আমার হাজবেন্ড বলতেছে তাকে ছবি তুলে দেওয়ার জন্য, মানে আজকে তাদের ছবি তোলার দিন, আর আমি হচ্ছে ফটোগ্রাফার মানুষ, সবার শুধু ছবি তুলতেছি তো আর তুলতেছি।
বিশাল বিস্তৃত জায়গা দেখে আমার মনে হচ্ছে যে আমি মনে হয় গ্রামে চলে আসলাম। আর এই ফুলের যে একটা মানে গাছের যে একটা গোছা আমার কাছে শাড়ি দিয়ে করা, আমার কাছে এটা ভীষণ ভালো লাগে। এটা যখন আমি জলসিঁড়ি গিয়েছিলাম সেখানে আমি দেখেছি এখানে কতগুলো মোরগ ফুলের গাছ, আর এই গাছগুলো বড় হলে এই জায়গাটা মনে হয় অত্যন্ত সুন্দর লাগবে। এই আপুগুলো পুকুরে মানে ঘুরতেছে, ভ্রমণ করতেছে আর দুষ্টুমি করতেছে। আমার কাছে অনেক ভালো লাগলো, তাই আর আপুগুলোকে বলতেছি যে ভাইরাল করে দেব, কিন্তু আপুগুলো তো সেই খুশি, সেই খুশিতে তারা আমাকে টাটা বাই বাই দেওয়া শুরু করলো, কিন্তু যে আমি ছোটখাটো একজন ইউটিউবার। আচ্ছা যাই হোক, অবশেষে আমাদের বাচ্চাগুলোর খিদে লেগে গেল। এখন তারা একটু রেস্টুরেন্টে যাবে খাওয়ার জন্য। ছোট ছোট পোকাগুলো এখনো আমার মেয়ের গায়ে, ও খুবই কষ্ট পাচ্ছে। আর ভিডিওটা করলাম দেখে অনেক রেগে গেল, কেন করলাম। এখন তারা আবার নামবে আবার উঠবে। তারা এই সিঁড়িগুলো দেখে অনেক বেশি উপভোগ করলো।
এই ব্রিজটা আমি প্রথমেই দেখিয়েছিলাম, এখান দিয়ে প্রথমে যাওয়া, কিন্তু আমি ভিতরে সব কিছু ক্যাপচার করতে পারিনি, কারণ আমি তাদের শুধু ছবি তোলা লাগছে আমার। এটার কারণে কোন জায়গা দিয়ে যে কোনটা হয়ে গেল সেটাই বুঝতে পারিনি। এখন আমরা রেস্টুরেন্টের দিকে যাচ্ছি, কিন্তু আমি এটা বলতে পারি যে সামনে থেকে যদি কেউ এসে দেখেন তাদের ভীষণ ভালো লাগবে। আর সবচেয়ে পপুলার জায়গা হচ্ছে এই জায়গাটা, বসন্ত বিলাস লেখা। সবাই ছবি তুলছে, আমরা সুযোগ পেলাম না তাই দাঁড়িয়ে রইলাম। আর আমাদের টুনটুনিদের এটা বিরক্তই লাগলো, তাই তারা নেমে যাচ্ছে ভিতরে। এখন আবার হাজবেন্ডও চলে যাচ্ছে যে আসো আমরা পরে এসে না হয় ওখানে ছবি তুলবো। আর বসন্ত বিলাসে এসে যদি বসন্ত বিলাস লেখাটায় ছবি তুলতে না পারে তাহলে কি ভালো লাগে বলেন? আর লেখাটাও সে সুন্দরভাবে তারা ডেকোরেট করেছে, তাই সবাই এখানে ছবি তোলে। আর এই জায়গাটায় খুব কমই আপনি খালি পাবেন। এটা হচ্ছে রিসোর্টের সামনে আরেকটা খালি জায়গা, স্পেসটা, সরি এটা রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টটা অসাধারণ সুন্দর করে তাদের করা, সবচেয়ে তাদের এটাই বেশি ভালো লাগলো। এটা আমি কোথাও পাইনি, ঠিকানায় গিয়েছিলাম ওখানে পেয়েছিলাম। আর এখানে যে টিকিটের টাকাটা দিয়ে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন রেস্টুরেন্টে, জিনিসটা ভীষণ ভালো লাগলো। যদিও তারা অবশ্যই কোনো না কোনো বেনিফিটের কারণে এই কাজটা করেছে, তারপর আমি বলবো যে খুবই সুন্দর কাজ। কারণ এর আগেও একটা জায়গায় গিয়েছিলাম, 300 টাকা টিকিট দিয়ে ঢুকেছিলাম, কিন্তু ওখানে একদমই মানে আর কি বলবো যে শুধু জাস্ট টিকিটে আর কোনো কিছু না, সবকিছু কিনে কিনে খেতে হয়েছে, তাও আবার ভিতরে অনেক বেশি দাম। স্বল্প একটা পানিও দেখা যায় 15 টাকার পানি ওখানে ছিল 20 টাকা 30 টাকার মতো। এখন আমরা এই জায়গাটা খালি পেয়েছি, আমি সবাইকে বলতেছি আসো এই জায়গাটায় তোমরা ছবি তুলে নাও, এখনই সুযোগ। আর এই জায়গায় এসে যদি বসন্ত বিলাস লেখার কাছে যদি ছবি না তুলি তাহলে কোনো রকমই ভালো লাগবে না। পরে সবাই চলে আসলো, একে একে আমরা ছবি তুলে নিলাম। এখানে দৌড়ে এসে আবার ছোট টুনটুনি দোলনা দেওয়া শুরু করেছে, কারণ তাদের ভীষণ প্রিয়। আমি প্রথমে আপনাদেরকে বলেছি এমন কোনো রাইডার নেই, সত্যি তেমন কোনো রাইডার নেই, টুকটাক রাইডার বাচ্চাদের জন্য আছে। আমি সবগুলো রাইডার নাম জানি না, কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখ হয়তো আমি নাম বলতে গেলে আমার ভীষণ কষ্ট হয়ে যাবে। বাচ্চাদের খেলা দেখলে কেন জানি নিজের ছেলেবেলাটা মনে পড়ে যায়, মনে হয় নিজে কেন খেলতে পারি না। আমাকে হয়তো কেউ খেলতে দিলে অবশ্যই আমি খেলতাম। এখন আমরা উপরে উঠে যাচ্ছি খাওয়া দাওয়ার জন্য। উপরে সিঁড়িগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আমার কাছে খুব ভালো লাগলো সিঁড়িগুলো, কাঠের কি সুন্দর তাক তাক করে দেওয়া।
একে একে সবাই উঠে গেল। আমি উপর থেকে আপনাদেরকে একটু ভিউটা দেখালাম। সেভাবে হয়তো আমি দেখাতে পারছি না, আমার একটু লজ্জাও লাগছে, অনেক মানুষ ওখানে আর আমি ভিডিও করছি, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। তারপরে আমি চারি চারটে একটু দেখাতে চাইলাম। আমি একটু ভিতরের অবস্থানগুলো দেখাতে চেয়েছিলাম। তারপর আমি বারান্দার পাশে এসে বাইরের অবস্থানগুলো আবার আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখান দিয়ে চলে যাওয়া যায় নিচে। রেস্টুরেন্টের একটা সুবিধা, চার চার পাঁচ জায়গা দিয়ে নিচে যাওয়া যায়, আবার উপরে ওঠা যায়। আমি একটু ভিতরের ডেকোরেটগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আমার কাছে তো ভীষণই ভালো লাগলো। আর এখানে ভাইয়ারা আমাদের দুইটা টেবিল একসাথে করে দেওয়ার পরে আমরা বসেছি। এখন আমাদের মেনু বুকটা দিয়ে দিয়েছে, একটু শেয়ার করলাম আপনাদের সাথে মেনু বুকটা। খুবই সুন্দর, ভালো ভালো খাবার পাবেন রিজনেবল প্রাইজে। আর ওনাদের খাবারগুলো আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে।
না, খিচুড়ি রাখা চুলা ভাঙবা, ওইটা অফ কর তাড়াতাড়ি চালাইছো।
খাবার দিতে দেরি, তাই আমি একটু উঠে আসলাম অপর পাশে। অপর পাশটা আপনাদের সাথে একটু দেখালাম। এখানে বসলে হয়তো একটু আমাদের জন্য ভালো হতো, আর দূর দূরান্তে সবকিছু দেখা যেত, কিন্তু যেহেতু বসেই ফেলেছি ওই সাইডে, তার জন্য আর এই সাইডে আসলাম না। এক কথায় বলতে গেলে ওনারা এই রিসোর্টটা খুব সুন্দরভাবে সাজানোর চেষ্টা করতেছে, এখনো কাজ চলতেছে।
আমার কাছে মনে হয় যারা অল্প টাকায় ঘুরে আসতে চান কাছে দূরে কোথাও, তারা যদি ডেমরা এলাকায় থাকেন খুব সুন্দরভাবে এই রিসোর্টে চলে যেতে পারেন। আর শান্ত এবং সুন্দর পরিবেশে বাচ্চাদেরকে নিয়ে আনন্দই পাবেন। আমি উপর থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আর এখানে আমার সব সদস্যরা বসে আছে খাওয়ার অপেক্ষায়, তাদেরকে একটু ভিডিও করে নিলাম। এখানে আমার ভাবি আর আমার হাজবেন্ড খুব হাসতেছে আমি ভিডিও করাতে।
যেহেতু খোলামেলা পরিবেশ, অনেক বেশি মশা, মশার জন্য বসা যায় না, তাই ভাইয়ারা কত সুন্দর করে ধোয়ার ব্যবস্থা করলো যেন মশা না কামড়ায়, সকলকে দিচ্ছে। এখানে চলে আসলো আমাদের খাবার। বাচ্চারা পছন্দ করলো গ্রিল আর রুটি, সেটাই দেওয়া হলো। সবাই খাওয়া দাওয়া শুরু করলো। আমার ভিডিও কারণে করতেছে না, তাই আর ভিডিও করলাম না। খাওয়া দাওয়া শেষে আপনাদের সাথে একটু রাতের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে একটা শুট চলতেছে, চিনতে থাকে মেবি টিকটক করে, অনেক দূর থেকে তো ভালোই লাগলো দেখে আপুটাকে।
আর বাতিগুলোর কারণে অসহায় লাগছিল সন্ধ্যার পরের জায়গাটা। আমি মোবাইলের মাধ্যমে সেরকম ফুটিয়ে তুলতে পারি নাই, এক কথায় চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। এটা হচ্ছে অপর সাইডটা, যেটা আমি একটু আগে শেয়ার করেছিলাম, সেই সাইডটা এখন সন্ধ্যা এতটা সুন্দর। আমার বড় বাচ্চাগুলো ব্রাইডালটাকে দেখার জন্য ওরা দেখে তো খুব খুশি।
এরো
আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন নেমে যাচ্ছি।
সময় পড়তেছে মারিয়া তাড়াতাড়ি।
আমাদের খাবারের মেনুতে এসেছে মেবি 2200-2250 টাকার মতো।
হ্যাঁ।
তো আমাদের টিকিট দিয়ে ডিসকাউন্ট দিয়ে আমাদের মেবি আর দেওয়া লেগেছে 1000 টাকা, সরি 1000 না বলা হয়, আমি জানি না, আমার হাজবেন্ড দিয়েছিল 700 থেকে 800 টাকার মতো। তো খাবারটা ভীষণ মজাদার ছিল। এটা আমরা এখন নেমে যাচ্ছিলাম। এই জায়গাটাও আমার কাছে দেখতে খুব সুন্দর লাগছে, রাতের বাতির আলোতে অসম্ভব সুন্দর লাগছিল, তাই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম।
আম্মু।
প্রায় 8টা বেজে গেল রাতে। ওদের বলতেছি যে এবার চলে আসো, যেহেতু আমাদের জন্য একটু অচেনা জায়গায় আর থাকা উচিত না, চলে যাওয়াটাই বেটার হবে। তারপরে আমরা সবাই গাড়ির জন্য অপেক্ষা করলাম। এখান থেকে কিন্তু খুব সুন্দর আপনার তারাবর যে মেন রোডটা ওই পর্যন্ত অটোগুলো যায়। আমরা এখন একটা অটোর জন্য অপেক্ষা করতেছি, অটো বা সিএনজি যেটাই পাই চলে যাব। তো আজকের জন্য ঘোরাঘুরি এখানে শেষ, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আপনাদের একটা কমেন্ট বিশ্বাস করেন আমাকে এত উৎসাহিত করে, আর কি বলবো। পরবর্তী ভিডিও করতে না মন ছিল, আপনাদের কমেন্টের কথা যখন মনে পড়ে তখন সিরিয়াসলি আরো উৎসাহ পাই যে না, আমি একটা ভিডিও করতেই পারি।
যেহেতু সামনে রোজা চলে আসছে, ইচ্ছে করলে ফুল ফ্যামিলি নিয়ে কাছে দাঁড়া কোথাও থেকে ঘুরে আসতে পারেন, ভালোই লাগবে। তো আজকের জন্য খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।